ওই তো।
ওইটা না? হাতের ইশারায় এই ছোট্ট ছেলেটি দেখিয়ে দিচ্ছে টানা ৫ দিন পানিতে ডুবে আছে তার পরিবার, জোটেনি একবেলা খাবার। ত্রাণ আসার খবরে সাঁতরে এসেছে তীরে।
আমার বাড়ি ওইদিকে এখন পানি অনেক, পাঁচজন মা বাবা আছে, পাঁচজন মা বাবা ভাই বোন। অনেকদিন ধরে খাবার পাচ্ছি না, অনেকদিন না খেয়ে সবাই আছে, এই জন্য আমরা এখানে খাবার নিতে আসছি।
এইখানে কয়টা পরিবার আশ্রয় নিছেন? ভাই ভাই কতজন? কতজন? ২২ জন। সোনাপুরের এই গ্রামটিতে এই একটি দোতলা বাড়ি এবং এই জায়গাটিতেই ৪টি পরিবারের ২২ জন সদস্য এখানে আশ্রয় নিয়েছে এবং তারা গত ৪ দিন ধরে কোনো খাবার পাচ্ছে না। দোতলা এই ভবনটিতে আশ্রয় নেওয়া পরিবারের মতো ৪ দিন পর খাবার ও বিশুদ্ধ পানি পেয়েছে এই গ্রামের বেশিরভাগ মানুষ।
৫ দিন না খেয়ে আছে, কেউ আসে না। এদিন পানি গলা পর্যন্ত কেউ আসে না। মুড়ি চানাচুর এগুলো যা বিস্কুট আছিল ওইগুলো দিয়ে খেয়ে বাঁচিয়েছি।
বৃষ্টি হয়েছিল, কেউ আসে নাই, কিন্তু আমরা ৪-৫ দিন আমরা ঘরে বসে রয়েছি।